যে আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, আমার বাবা মুক্তিযুদ্ধে শহীদ হয়েছিলেন। আমরা লড়াই সংগ্রাম পছন্দ করি বলতেই হয় এখন, কারণ আমাদের জীবনের উপর দিয়ে এই চুয়ান্ন বছর লড়াই এবং সংগ্রাম চলে আসছে। যত অবিচার, যত অন্যায়, যত জুলুম হয় তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করি। আপনারা আমাকে নানান কারণে বাংলাদেশের বিভিন্ন আন্দোলনের সংগ্রামে দেখেছেন, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সরকার পতনের, হাসিনা সরকার পতনের জন্য দীর্ঘ সময় আমরা লড়াই করেছি, সংগ্রাম করেছি। আমি গুম হয়েছি, আমার বিরুদ্ধে তিরিশটার উপরে ফৌজদারি মামলা দিয়ে জেলে আটক রাখা হয়েছিল, আমার সম্পদ তারা কেড়ে নিয়েছিল, নানানভাবে আমার পরিবারের উপরে হয়রানি হয়রানি করেছিল। শেষ পর্যন্ত জনতা এবং ছাত্র এবং সমাজের সকল স্তরের মানুষের ঐক্যবদ্ধ আন্দোলনের মুখে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছে। আমরা তারপরেও বাংলাদেশ থেকে এখনও যে লড়াইগুলো আমাদের করতে হচ্ছে বা করতে হবে, সেই কারণেই আমরা আজকে আবারও বসছি এখানে। আমি সেই আব্দুর রহিম আপনাদের মাঝে আসছি। আমি বস্তি আন্দোলন করি, আপনারা জানেন, সারা দেশের সারা বিশ্বের বস্তিবাসীদের পুনর্বাসন আমি চা দাবি করি। কেন করি সেগুলো আপনারা জানেন। সেই লড়াই সংগ্রামে দীর্ঘ ইতিহাস। আমরা উসমান হাদির উপরে আক্রমণের বিষয়ে প্রতিবাদ করতে বসেছি। সেই সঙ্গে আমরা বলতে চাই, আগামী সরকার সরকার আগামীর সরকার স্বতন্ত্রের সরকার আমরা কিভাবে গঠন করব সেই ব্যাপারেও আমরা কথা বলবো। তো প্রথমে আসি, এই যে উসমান হাদি বা হাদিরা, তারা কেন স্বতন্ত্র রাজনীতিতে আসেন? বাংলাদেশে তো অনেক দল আছে, আছে না? তারা কেন ওই সকল দলে না গিয়ে নিজেকে স্বতন্ত্র সংগঠন হিসাবে, স্বতন্ত্র নেতা হিসাবে তারা কেন আসেন? স্বতন্ত্র আন্দোলনে বা স্বতন্ত্র প্রার্থী হিসেবে আসেন কেন? দেখুন, স্বতন্ত্রের যে জায়গাটা, এই জায়গাটা অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত কার্যকর একটি জায়গা। বাংলাদেশের দলীয় সিস্টেম যেটা চুয়ান্ন বছরে আমরা যেটা চর্চা করেছি, আমরা দেখেছি, রাজনীতির নামে যা কিছু করা হয় এটা আমাদের দেশের সাধারণ মানুষ ভালো চোখে দেখে না। দলীয় সরকারগুলো চুয়ান্ন বছরে তারা বারবার প্রমাণ করেছে রাজনীতি একটা হিংসাত্মক বিষয়, রাজনীতি হলো একটা পেশি শক্তির বিষয়, রাজনীতি হচ্ছে একটা অপশক্তির বিষয়। নানান কারণে তারা মানুষের আস্থা নষ্ট করেছে। সামরিক শাসকদের কথা বলেন, আমরা সেটাও দেখেছি। ব্যাক বাই আর্মি কাউকে যদি ক্ষমতায় আনে সেটাও আমরা দেখেছি। কোনো মশলাতেই, কোনো ঔষধেই বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা, যে আকাঙ্ক্ষা, সেটা পূরণ করতে পারেনি। অন্যদিকে যারা সমাজের সম্মানিত মানুষ, যারা সমাজকে ভালোবাসে, কিছু দিতে চায়, তাদেরকে কোণঠাসা করে রাখা হয়েছে। এখন ভালো মানুষরা ঐক্যবদ্ধ হতে পারে না। বিভিন্ন আইন, বিভিন্ন কানুন, বিভিন্ন প্রথা এমনভাবে সাজানো হয় যেন ভালো মানুষরা কখনোই একসাথে বসতে না পারে। আপনারা যদি স্বতন্ত্রদের কথা বলেন, অনেক জ্ঞানীগুণীরা আছেন, তারা সমালোচনা করেন, বলেন যে স্বতন্ত্র আবার কেন ঐক্য হবে, স্বতন্ত্র কেন আবার জোট হবে, স্বতন্ত্ররা তো স্বতন্ত্র, তারা তো থাকবে আলাদা আলাদা, নিবৃত্তে থাকবে, যার যার মতো করে কথা বলবে। জি ভাই, আপনাদের সাথে আমি দ্বিমত করছি না, অসুবিধাও ছিল না। আপনারা তো আমাদেরকে সেভাবে রাখছেন না, আমাদেরকে মাঠে ঘাটে যেখানে পান, স্বতন্ত্রের মধ্যে যারা একটু মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সাহস আছে, আপনারা তাকে তাদের তো ঠেঙ্গাচ্ছেন, তাদের তো ঘরছাড়া করছেন, তাদের উপরে তো জুলুম করছেন, তো তারা যাবে কোথায়? সেই জায়গা থেকে আজকে ওসমান হাদির যে আওয়াজ ছিল, সে স্বতন্ত্রের আওয়াজ ছিল, সে আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য আজকে দেশি বিদেশি চক্রান্তকারীরা তার জীবনের উপর আক্রমণটা করেছে।